একমাত্র সন্তান হচ্ছে হের অল যারে কিনা বাবা দশ মাস দশ দিন গর্ভ ধারণ করছে শালা মাদার ওপর গাজা এই মাদারি তোর বাবা তোর দশ মাস দশ দিন গর্ভে ধারণ আর তোর মা মুলে তুলতে গেছিলো আমার মনে ঘটনা সত্য রাত বাজে একটা আমাদের কাছে হঠাৎ করে খবর আসে যে হঠাৎ করে খবর আসে যে নতুন ভিডিও শুট করতে হবে তাই তারা হোরে করে ওনারা রেডি হচ্ছে তোমরা রেডি থাকো এবারে ভিডিওটা একটু লং হবে কি বলছিস তুই বলেছ বাংলাদেশের জনসংখ্যা তো আঠারো কোটি মানুষ তার মধ্যে দশ কোটি মানুষ যদি আমাকে এক টাকা করে দেয় তাহলে তো আমি দশ কোটি টাকা মালিক হয়ে যাবো যদি হাজার টাকা করে দেয় দশ কোটি মানুষ তাহলে তো দশ হাজার কোটি টাকা কিন্তু তার জন্য একটু কষ্ট করতে হবে বেশি কিছু না কক্সবাজারে যেতে হবে যেতে পারবেন তো তাদের লোড নিতে পারবেন তো তুমি তো ডেলিস করতে চাও

তাহলে আমাদের ছোট ভাইয়ের মত আমাকে এলি কি অবস্থা হতে পারে বুঝু না আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম 1 কোটি টাকা হওয়া উচিত বিবি কোটি টাকা হওয়া উচিত তুমারে যার মাসিক ইনকাম 1 কোটি টাকা হবে সে তো কেন বিয়ে করবে তুই তো ওনার বাড়ির কাজের মেয়ে হওয়ার যোগ্য না কথা কি ক্লিয়ার না কারণ আমার রূপ জীবন আছে তো এইজন্য সে আমাকে বিয়ে করবে

গাইস তোমাদের কারো যদি সড়কপথে বিমানে চড়ার ইচ্ছা থাকে তাহলে এই গাড়ি ড্রাইভারের সাথে যোগাযোগ করো নেক্সট টাইম তোমাদেরও সড়ক পথে বিমানের সোয়া দিয়ে দিবে ইনশাআল্লাহ লাল করে দেব বার করে দেব না মানে বৌদি সব জায়গায় চেক করলা প্যান খুলে ছোট ভাইরাও একটু চেক করো দেখো দেখা মাত্র যদি না খারাপ হয় তাহলে বুঝতে পারবো একটু আগে ইউজ হয়েছে মানে অনলাইনে যা খুশি তা ভিডিও ছাড়লেই হয় নেক্সট টাইম এরকম ভিডিও ছাড়লে বাস দাম একবার